বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এক্সেল শিটে ফরমুলা ছাড়াই আমরা যোগ করব। এটা করতে হলে আমি একটা এক্সেল শিটে চলে যাব। এই যে আমি এক্সেল শিটে চলে আসলাম। এক্সেল শিটে আমার কিছু লেখা আছে। এই লেখাটা আমি এখানে এখান থেকে আমি যে এই দুটো সেল যদি আমি যোগ করি, এখানে আমি ড্র্যাগ করে আমি যে ডান সাইডে একটা আইকন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিচে, এটা আমি বাম ক্লিক করব। বাম ক্লিক করার পর এখানে দেওয়া আছে যে টোটাল, টোটালে আমি এখানে ক্লিক করব। টোটালে আমি ক্লিক করার পর আমি এখানে এই যে রানিং টোটাল, আমি যদি রানিং টোটাল দেখতে যাই তাহলে এই দেখেন রানিং টোটাল নিচে আমার এইটা যোগ চলে আসছে। আমি যদি এই সেলে যোগ করতে যাই তাহলে আমি আবার কি করব, ওখানে যদি আমি দেখি, আমি আবারও ব্যাকে যাই, ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর এই যে ওখানে ক্লিক করলাম, বাম ক্লিক করলাম, বাম করে টোটালে যাব, টোটালে যাওয়ার পর এই সামনে ক্লিক করব। এই যে দেখেন এই সেলে যোগটা চলে আসছে। আপনারা এভাবেই যোগ করতে পারবেন। বিষয়টা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।